সারা দেশব্যাপী কর্মসূচির অঙ্গ হিসেবে মঙ্গলবার রাজ্যেও কর্মসূচি পালন করল ভারতীয় মজদুর সংঘ। কেন্দ্রীয় বাজেটে কিছু কিছু ক্ষেত্রে দেশের শ্রমিকদের মান উন্নয়নে অর্থনৈতিক বিকশিত হচ্ছে, আবার কিছু কিছু ক্ষেত্রে শ্রমিকদের অর্থনৈতিকভাবে মান উন্নয়ন করার জন্য কোনো ব্যবস্থাই রাখা হয়নি। তার প্রতিবাদ জানিয়ে ভারতীয় মজদুর সংঘ কেন্দ্রীয় অর্থমন্ত্রীর নিকট সারা দেশের প্রত্যেকটি জেলা শাসকের মাধ্যমে মঙ্গলবার ডেপুটেশন প্রদান করছে। সেই অনুসারে পশ্চিম জেলা শাসকের নিকট ভারতীয় মজদুর সংঘ র্যালি করে ডেপুটেশন প্রদান করে। এই কর্মসূচি প্রসঙ্গে ভারতীয় মজদুর সংঘের TRIPURA প্রদেশের সভানেত্রী দেবশ্রী কলই সংবাদ মাধ্যমের সামনে বিস্তারিত তুলে ধরেন।
আজকে আমাদের ভারতীয় মজদুর সংঘের গোটা ভারতবর্ষব্যাপী আজকে এই ধর্ণা প্রদর্শন এবং মাননীয় জেলা শাসকের কাছে আমাদের ডেপুটেশন। এখানে আমাদের 6টা ডিমান্ড ছিল। বিগত যে বাজেটে, কেন্দ্রীয় বাজেটে পেশ করা হয়েছে, এই পেশ করা বাজেটের মধ্যে দেখা যায় যে শ্রমিকের কিছু কিছু ক্ষেত্রে শ্রমিকের স্বার্থ মানে মান উন্নয়ন অর্থনৈতিক বিকশিত হয়েছে। কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় যে আমাদের শ্রমিকের যেগুলি অর্থনৈতিকভাবে যে মান উন্নয়ন করার কথা সেগুলি হচ্ছে না। শ্রমিকের স্বার্থ সেখানে সংশ্লিষ্ট বিষয়গুলি নিয়ে আমাদের শ্রমিকের স্বার্থ নিয়ে সেখানে ব্যাঘাত সৃষ্টি হয়েছে। এই কারণে গোটা ভারতবর্ষব্যাপী প্রত্যেকটা রাজ্যের যে জেলাগুলি আছে সেই জেলাগুলিতে আমাদের আজকে জেলা শাসকের কাছে আমাদের মোটামুটি 766টা জেলা রয়েছে গোটা ভারতবর্ষের মধ্যে। প্রত্যেকটা জেলাতে আজকে মাননীয় জেলা শাসকের মাধ্যমে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী যশস্বী শ্রী নরেন্দ্র মোদীজির পাশাপাশি আমাদের অর্থমন্ত্রী শ্রীমতী নির্মলা সীতারামনজির সাথে আমাদের এই স্মারকলিপি আমরা পেশ করব।